নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। এখানে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি ডাল, আর এটা হলো পাঁচমিশালি ডাল। এখানে পাঁচ রকমের ডাল মিক্সিং করা আছে। মার্কেটে এগুলোর প্যাকেট কিনতেই পাওয়া যায়। তা আমি ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি তেল। ডালটা সেদ্ধ করার জন্য আমি এখানে তেলটা দিচ্ছি, আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমেই জল দিইনি। ডালটাকে খুব ভালো করে অবশ্যই ধুয়ে নেবেন। এই দেখুন, আমি এবার প্রেশার কুকারে ডালটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। এবার এর মধ্যে আমি দিয়ে দিব একটা টমেটো। টমেটোটাকে দেখুন আমি দু টুকরো করে বিচিগুলো ফেলে দিয়েছি টমেটোর। এবার এর মধ্যে আধা চামচ হলুদ গুঁড়ো আর আধা চামচ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে আমি সিটি মেরে নেব। অবশ্যই দুটো থেকে তিনটে সিটি মারতেই হবে, নাহলে সবগুলো ডাল ভালো সেদ্ধ হবে না। তিনটে সিটি মারলে পুরো ডাল সব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো চলুন একটা সিটি মেরে দিই। আজকে যে রেসিপিটা তৈরি করছি সেটা হলো পাঁচমিশালি ডাল। তার সাথে আর কি কি দিচ্ছি এর মধ্যে সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন আমার ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আর যা ইউজ করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি সবজি, যেমন ফুলকপি, গাজর ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কড়াইশুঁটি। তো আজকে যে ডালের রেসিপিটা আমরা করছি, পাঁচমিশালি ডালের রেসিপিটা, সেটা হলো সবজি দিয়ে পাঁচমিশালি ডাল, এবং তার সাথে আরও একটা এর মধ্যে মশলা you add করব, যেটা সিক্রেট। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা সেটা দেখতে পাবেন। তো প্রথমে সবজিগুলোকে একটু ভাজা করে নিতে হবে। কড়া ভাজা নয়, হালকা ভাজা, কিন্তু সবজিগুলো নরম হতে হবে, সেইভাবে ভাজাটা করতে হবে। তো আমি এখানে সবজিগুলো ভালো করে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার সামান্য হলুদ আর লবণ দিয়ে হালকাভাবে সবজিগুলোকে ভেজে নিব, কিন্তু সবজিগুলো নরমও হবে, আবার বেশি কড়া হবে না। যেহেতু ডালের মধ্যেও লবণ ইউজ হবে, তাই সবজিতে অল্প করেই আমি লবণটা দেব, আর একটুখানি হলুদ গুঁড়োও দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এভাবে ঢাকা দিয়ে দিয়ে হালকা হালকাভাবে সবজিগুলোকে ভেজে নেব।
এবং তার সাথে আপনারা আমাদের শর্ট ভিডিওগুলো দেখতেও ভুলবেন না, সেখানেও আমরা অনেক রেসিপি শেয়ার করছি। অবশ্যই জানি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা আমাদের শর্ট ভিডিওগুলোও দেখবেন, আমাদের চ্যানেলের বৌদির হোম কিচেনের শর্ট ভিডিওগুলোও আপনারা দেখবেন। তো সবজিগুলো দেখুন নরম হয়ে গেছে, কিন্তু কড়া ভাজা হয়নি। নিমন্ত্রণ বাড়িতে অবশ্যই আপনারা এই ধরনের ডাল খেয়ে থাকেন, তো সেটাই আজকে আমরা বানাচ্ছি। আমি সবজিগুলো তুলে নিলাম। এবার কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো গরম হয়ে গেলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিব এবং তার সাথে দিয়ে দিব আমি সাদা জিরে। এবার সাদা জিরে আর শুকনো লঙ্কাটাকে প্রথমে লাল করে ভেজে নিই। ঠিক নেমন্তন্ন বাড়ির মতোই ডালটা বানাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সবজি দিয়ে এরকম নিমন্ত্রণ বাড়িতে ডাল সবসময় বানানো হয়, আর সেটাই আমরা আজকে বানাচ্ছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এবং পুরো ভিডিওটা না দেখলে কিন্তু পুরো ডালের রেসিপিটা আপনারা পাবেন না, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন কুচি। চার পাঁচটা রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে পেঁয়াজ আর রসুনটাকে। এবার এর মধ্যে আরেকটু মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো আধা চামচ মতো, যেহেতু আগেও দেওয়া আছে ডালে এবং সবজিতে, তাই আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো একটু ফ্লেভারের জন্য, কালার হবে তাই। আধা চামচ মতো আমি এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, আধা চামচ মতো জিরে গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে প্রথমে একটু ভেজে নেব। এই দেখুন মশলাটাকে ভেজে নিচ্ছি একটুখানি। মশলাটা হালকা ভাজা হয়ে গেলেই আমি সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই প্রেশারের ডালটার মধ্যে আপনারা গরম জল একটু মিক্সড করে নেবেন, সেটা আমি দেখাইনি, যেহেতু ডালটা পুরো ঘন ঘন হয়ে গিয়েছিল। আমি পরিমাণ মতো একটুখানি গরম জল করে ডালের মধ্যে মিক্সড করে নিয়েছি। অবশ্যই গরম জল মিক্স করে নেবেন ডালের মধ্যে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো আরেকটু লবণ দিয়ে দিব, যেহেতু আগেও লবণ দেওয়া আছে ডাল সেদ্ধ করার সময় এবং ভাজাতেও লবণ দেওয়া আছে, তো অবশ্যই লবণটা বুঝে আপনারা ইউজ করবেন। এবার ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে ডালের সাথে সবজিগুলোকে। এই দেখুন, এবার ভালো করে জাল খাইয়ে নেব। দিয়ে দিচ্ছি দু চারটে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে যে মশলাটা আমি অ্যাড করব, সে মশলাটা আসল এটার টেস্টটাকে বাড়াবে এবং সেটাই আপনাদের সাথে আমি বলছিলাম প্রথম থেকে পুরো ভিডিওটা দেখার জন্য। আমি এখন যে মশলাটা দেব সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলার স্বাদটাই এই পাঁচমিশালি সবজির ডালের স্বাদটাকে দ্বিগুণ করে দিবে। তো অবশ্যই আপনারা নামাবার আগে এই বিরিয়ানি মশলাটা এর মধ্যে দিয়ে দিবেন এবং ভালো করে মিক্সড করিয়ে নেবেন। এবার টকবক করে একটু ফুটে উঠলেই আমার এই পাঁচমিশালি ডাল রেডি। নামাবার আগে অবশ্যই আধা চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো আমার এই ডাল একদম রেডি হয়ে গেছে। এই দেখুন পুরো টকবক করে ফুটে উঠেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। চলুন নামিয়ে নিই। অবশ্যই ধনে পাতা থাকলে আপনারা ধনে পাতা দিয়ে দিতে পারেন। দেখুন আমি নামিয়ে নিয়েছি এবং কি সুন্দর ঘন ঘন ডালটা তৈরি হয়ে গেছে নেমন্তন্ন বাড়ির মতো। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, এইভাবে সব সবজি দিয়ে পাঁচমিশালি ডাল বাড়িতেই তৈরি করে নিন, ঠিক নেমন্তন্ন বাড়ির মতো। তো চলুন আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।